উদ্ভট ভালো লাগা। মুরগির মাংস যে কষা মাংস বা একটু গ্রেভি যেরকম হয় না অনুষ্ঠান বাড়িতে, ওরা মাংসের সাথে ডাল একসাথে। আকাশটা তো পুরো কালো হয়ে গেছে রে, বাড়ি পৌঁছাতে পারবো?
ওরে মা, হ্যাঁ তো তাই তো। না না, বৃষ্টি হলে একটু ভালো, আমরা অনেকদিন ধরে চাইছি।
তা বলে এই রাস্তাতে আগে বাড়ি চলে যাই,
ভিজে নি
ভিজে ভিজে বাড়ি যাবো। আমার ভেজার চিন্তা হচ্ছে, আমি ভিজে যাবো, আর তোরা এত আনন্দ হচ্ছে।
দাদা।
হ্যাঁ
আজকে জানো খারাপও স্কুল হয়েছে, ভালো স্কুল হয়েছে। আমরা আজকে নাচ করেছি জানো স্কুলের ভিতরে।
হুম, নাচ কর স্কুলের ভিতরে।
হ্যাঁ।
বৃষ্টি শুরু হয়ে গেল, আমাদের ওদিকে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে, বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর কি করবো, এবার দাঁড়িয়ে থাকি। এই যে
এই সময় মুষলধারায় বৃষ্টি এসে গেছে, সাথে হচ্ছিল প্রচণ্ড পরিমাণে ঝড়। আর সমস্ত গাড়ি দেখুন দাঁড়িয়ে গেছিলো, কোনো গাড়ি আর চলছিল না। আমরাও এক সাইডে দাঁড়িয়েছিলাম। জাস্ট ঝড়টা একটু কমতে আমি গিয়ে অটোতে উঠে পড়েছিলাম, যে অটোটা আর কি এরপর ছাড়তো সেটা, কারণ দুর্যোগের মধ্যে বাইরে দাঁড়িয়ে থাকার থেকে যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব ততটাই ভালো আর কি। তারপরে বাড়ি এসে একটুখানি ফ্রেশ হয়ে বসলাম, ভিজে তো গিয়েছিলাম, মেয়েকে ড্রেস ফ্রেস খুলিয়ে দিলাম। তারপরে এই বিকাশ চলে এসেছিলো কিছুক্ষণ পরে, আর ও সমস্ত দোকানের হালখাতা সেরে এসেছিলো, কারণ এটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন। তো সব দোকানে কিছু কিছু দোকানে আর কি পুজো হয়েছিল, সেখান থেকে প্রসাদ এবং হালখাতার যে মিষ্টি সে সমস্ত দিয়েছিল, সেগুলো ও নিয়ে এসেছিলো। আর আমরা এমনভাবে হামলে পড়লাম যেন কোনো দিন আমরা আগে মিষ্টির প্যাকেট দেখিনি। বাট আসলে কি বলুন তো, এটা একটা আনন্দ, একটা মজা, কোথাও থেকে কিছু পেলে কি আছে সেটার ভিতরে সেটা খুলে দেখবো, সেরকম একটা আনন্দ কাজ করে। আর এটা তো আমার ফেভারিট, এটা দেখে আমার জাস্ট মনটা খুশি হয়ে গেছিলো, কারণ এটা ছিল এক বক্স ভর্তি লাড্ডু। আর আমার সমস্ত মিষ্টির মধ্যে সব থেকে ভালো লাগে লাড্ডু খেতে। তো একটা গোটা বক্স ভর্তি লাড্ডু দেখে আমার তো মন খুশি হয়ে গেছিলো। আমি বললাম চলো একটু না হয় ওয়েট গেন হবে, বাট কোনো ব্যাপার না, এই সব কটা লাড্ডু কিন্তু আমি খাবো, অন্য বক্সের মিষ্টিগুলো যে যা খাবে খাবে। তারপরে আমি স্নানটা সেরে নিয়েছিলাম। আর আজকে একটু শাড়ি পরার ইচ্ছা হলো। এই ছাপা শাড়ি বাড়িতে পরা আমরা তো মানে আমি তো প্রায় ভুলে গেছি বললেই চলে, পরা হয়ই না। আজকে কি মনে হলো ওয়েদারটা বেশ ঠান্ডা, আর দেখুন ভিজে ভিজে পুরো বাড়ি চলে এসেছি, তারপরে রোদ উঠে গেছে, বৃষ্টি এক ফোঁটাও নেই আর। তো যেহেতু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো সেই জন্য আমার মনে হলো যে একটু শাড়ি পরি, অনেকদিন তো পরাও হয় না, আর ভিডিওটাও যেহেতু করছি তো দেখতেও সুন্দর লাগবে সেই ভেবে অনেক দিন থেকেই ভাবি, কিন্তু এত গরম যে আর শাড়ি বাড়িতে পরার ইচ্ছাই করে না। তো স্নান করে শাড়িটা পরেছি, আজকে মাথাটাও শ্যাম্পু করেছি, কারণ বৃষ্টির জল পড়েছে তো এমনিতেই চুলের অবস্থা খারাপ, তারপরে বৃষ্টির জল মাথায় পড়েছে, যদি শ্যাম্পু না করে নিই তাহলে চুলগুলো আর থাকবে কিনা সন্দেহ। আজকে অনেকটা কাপড়ও কাচা হয়েছিল, কাপড়গুলো বেশ খানিকটা মাই কেচেছিল, কারণ সকালবেলার দিকে তো বৃষ্টি হবে এটা বোঝা যাচ্ছিল না, মা যথারীতি কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিল, তারপরে কি করা যাবে। তো যাই হোক, এখন রোদটা উঠেছে বলে ভালো, শুকিয়ে যাবে, তা নাহলে এতগুলো কাপড় নিয়ে যে কি করা হতো তার ঠিক নাই। যেহেতু সকাল সকাল ভেজানো হয়ে গেছিলো তো কাচতেই হয়েছে। তা আমি ওই এখন এই টাওয়েল টাওয়েলগুলো একটু রোদে দিয়ে দেবো। রান্না বান্না হয়ে গেছে, আজকে খুব সাদা মাটার সিম্পল রান্না ছিল, ভাত, আলু মাখা, ডাল আর একটু চাটনি আর পাঁপড় একটু ভেজে নেবো সাথে।
চলছে। নিজের খাবারটা নিয়ে চলে এসেছি ছাদে।
আর আজকে রয়েছে মুগ ডাল, আলু সিদ্ধ, পাঁপড়, চাটনি।
সবার খাওয়া হয়ে গেছে, আমি এবার খাবো। অনেক কাপড় কাচা হয়েছে আজকে। আর এক বোতল জল নিয়ে এসে গেছি, আজকে ছাদেই বসে খাবো। এরকম যখন একা খাই, সব খাওয়া দাওয়া সবার হয়ে যায়, তখন এরমভাবে একটু ছাদে বসে খেতে ভালো লাগে। যেদিনকে একটু দেরি হয়ে যায়, সবার খাওয়া হয়ে যায়, তখন আমি এভাবে ছাদে চলে আসি, বসে বসে প্রকৃতির সাথে খাওয়াটা এনজয় করি। আর আজকে ঠান্ডা আছে ওয়েদার, বৃষ্টি হয়েছে না, পুরো স্কুল থেকে এলাম মেয়েকে নিয়ে ভিজে ভিজে, পুরো ভিজে মানে কাকচান হয়ে এলাম। বাড়িতে এলাম, রোদ উঠে গেল। আলু শুদ্ধ ডাল ভাতের সাথে একটু পাঁপড়, তাহলে যেন মনে হয় যেন কিছুই খাওয়া হলো না। একটা আম পড়েছে দেখতে পাচ্ছি, তুলতে যাব। অনেকেই আমাকে বলে, আমার ফ্রেন্ডরা বা প্রতিবেশী থেকে, যে রোগা হয়ে যাচ্ছ, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছো নাকি।
তুমি অনেক রোগা
আসলে আমি খাওয়া দাওয়া ছেড়ে দিইনি, আমি কিন্তু সবই খাই, কিন্তু একটু পরিমাণ বুঝে।
চাটনি দিয়ে ভাতটা মেখে খেতে আমার খুব ভালো লাগে। এরকম আর কেউ আছেন এরকম উদ্ভট ভালো লাগা? যদি থাকেন কমেন্টে লিখে খারাবেন, কমেন্টে লিখে জানাবেন। চাটনি দিয়ে ভাতটা মেখে খেতে আমার খুব ভালো লাগে, আর ডাল দিয়ে মাংস, মুরগির মাংসের যে কষা মাংস বা একটু গ্রেভি যেরকম হয় না অনুষ্ঠান বাড়িতে, ওরকম মাংসের সাথে ডাল একসাথে আমার খুব ভালো লাগে। চলুন খাওয়া দাওয়া শেষ করি, একটু সময় নিয়ে খাবো ধীরে সুস্থে, তারপর আবার আসছি। একটা আম পেরেছি, এটা দিয়ে মাখা করব, আম মাখা। আরও অনেক আম এগুলো কাছে কাছে আছে, একটা একটা করে সব পেরে নেবো, এগুলো নাহলে সব ঝড়ে পড়ে যাবে। ওই দিকের অনেকগুলো বেশ বড় হয়েছে, কিন্তু আমি এখান থেকে হাত পাবো না, একটা কিছু আনতে হবে ওই আমটা পাড়ার জন্য। এখন একটাই নিয়ে যাই, এখন নুন দিয়ে চিনি দিয়ে মেখে রাখবো, একটু পরে খাবো।
আমার সমস্ত জবা ফুল গাছই এখন খুব সুন্দর ফুল ফুটছে। এই সাদা জবা ফুল গাছটা তো পুরো ভরে গেছে, রাস্তার দিকের গাছটাতেও আর পিঙ্ক জবা গাছটাতেও সুন্দর ফুল হয়েছে, লাল চন্দন জবা সবতেই। তো অন্য অন্য দিন ঘুরে ঘুরে দেখাবো। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই, দেখা হবে পরে। টাটা।